আরহা, আমি তোমার জন্য একটা পার্সেল এনেছি।
হ্যাঁ।
হ্যাঁ, এরকমই অনলাইনে অর্ডার করেছিলাম। তোমার জন্য একটা জিনিস আছে, দেখবে? চলো এটা আমরা আনবক্সিং করি। হ্যাঁ চলো, এটা এবার খোলা যাক, কি আছে দেখি। ও, তার আগে তো কাঁচি আনতে হবে না। ও, এটা খুলতে পারছি না, তুমি এ করো তো মাম্মাম, তুমি ম্যাজিক করে দাও তো, এটা খুলে যাবে। খুলতে পারছি না,
দাদু মানটা।
একটুই তো খুলে গেল। তুমি জাদু করে এটা খুলে দিলে।
হ্যাঁ
চলো এবার এইটা আমরা নিজে নিজে খুলি। হ্যাঁ, এটা কি আছে বলো তো?
হ্যাঁ বল।
হ্যাঁ, এটা লেখা আছে টুয়েলভ এলইডি ডিসপ্লে।
আমি এটাতে যাচ্ছি।
ওটা আইসক্রিম না, এটা তুলি।
তুলি।
ওয়াও, কি সুন্দর প্যাকেজিং করেছে। এরপরে আরো একটা বক্স খুলতে হবে। এই তো, এটা কি দিয়েছে রে? এই দেখো, এখানে একটা পেন দিয়েছে মানা, কিন্তু আমরা তো এই কালারটা অর্ডার করিনি, আমি তো ব্লু কালার অর্ডার করেছিলাম।
হ্যাঁ,
কি কালার দিয়েছে এটা? হ্যাঁ
হ্যাঁ,
দাঁড়াও, এটা এটা অন করতে হবে। আচ্ছা, এটা অন করতে হবে।
দাও না।
এটা এটা দেখো, এদিকে অন করতে হবে, করলে এটা ডিলিট হয়ে যাবে। এরপরে আমি এখানটায় লিখবো, দেখবে এখানটায় আমি আরহা লিখবো, A R H A Arha S M A R T smart B L O G Arha's smart blog. বলে আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদেরকে বলে দাও।
কেটে দেবে।
হ্যাঁ, এইভাবে কিন্তু তোমাকে তাহলে পড়াশোনা করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
এটাকে টিপে দিলে মুছে গেল। এখানে লিখতে হবে এ, বি, এটা সি। এই দেখো মুছে দিলে তুমি।
হ্যাঁ,
এইভাবেই শিখতে হবে। এ নাও, তুমি একটু লিখে দেখিয়ে দাও তো বন্ধুদেরকে,
বোনের জিনিস
লিখে দেখিয়ে দাও। না, আমি তো এখনো ছোট, এখন আঁকি বুকি টানো।
বোনকে বলে দাও।
বলে দাও বন্ধুদেরকে, বলে দাও, বলে তোমরা যদি এখন ছোট হও আমার মতো, এরকম একটা এলইডি ডিসপ্লে কিনে নেবে, নিয়ে এতে পড়াশোনা করবে।
হুম,
ঠিক আছে, টাটা করে দাও।
টাটা।